আসসালামু আলাইকুম। বৃহস্পতিবার সারাটা দিনই অনেক বৃষ্টি ছিল। তো বিকেলে রোহানি ঘুমানোর পরে আমি আর আসমান বাইরে বের হয়েছি, একটু কেনাকাটা করব। তো বাইরে বের হয়ে আসমান সাইকেল চালাচ্ছে পানির মধ্যে। বলল বৃষ্টিতে একটু সাইকেল চালাবো আম্মু। তারপরে যেই কথা সেই কাজ, ও মাঠে যাইয়া ওই পানি জমা পানির মধ্যে সাইকেল চালাচ্ছে। ওকে আসলে বৃষ্টিতে বের হইতে দেই না, তো বিকেলে বের হইতে একদম অনেক খুশি, অনেক আনন্দ করতেছে। ভিজতে চাইছিল অনেকক্ষণ, ঠান্ডা লেগে যাবে, সামনে পরীক্ষা, তার কারণে বুঝতে দেই না তাকে। তারপর বললাম সাইকেল রেখে আসো, ডেলি শপে যাব। তো সাইকেল রেখে আসছে, এখন আমরা ডেলি শপে যাচ্ছি। ডেলি শপে যাই আসমান বের হয়ে বলতেছে চলো আম্মু ডেলি শপের ভিতরে। আমি কই না ভিতরে না আব্বু, বাইরে যাব আমি। বৃষ্টিতে বাইরে বাহিরে গেটের বাইরে সুন্দর সবজি বসছে, তো দেখে মন চাইলো একটু কিনি, চলো বাইরে নিয়ে যাই তোমাকে। হাত ধরে নিয়ে আসছি, ও আসতে চায় নাই। এখনো বৃষ্টি হইতেছিল।
হাতে নাও আসমান।
কামরাঙ্গা আছে, মিষ্টি কামরাঙ্গা, টাটকা কামরাঙ্গা।
করে দেবো।
হ্যাঁ পলিতে দেন। এটি কেমন ধনিয়া পাতা?
কেরলা দেশি ধনিয়া পাতা।
হ্যাঁ
দেশি ধনিয়া পাতা।
চুল কোকড়াই গেছে, ধন্যবাদ।
এটা মৃত্যুবরণ করছে।
চুল কোকড়াই গেছে,
কলমি শাক কত করে? আসমান এটা কি বলো আসমান দেখো,
গ্রাম থেকে একটু
আমি লেগেছে আমার
মিষ্টি কামরাঙ্গা, টাটকা কামরাঙ্গা।
কামরাঙ্গা তুমি পছন্দ করো। আরেকটা কি দেখো, পাকা খায় না কাঁচা, কাঁচা হইলে ভালো হইতো।
কাছেও আছে।
আসমান এটা কি দেখো, কি
তাল জানি তালই তো।
হাতে নাও একটা, চিনো? ইয়াল্লা ওই বড়টা না,
এবারে সাইডটা ফাটা আবার
ফাইটা যাওয়ার মানে কি জানো? দেখি
স্টার
একটা পলি দেন তো।
পলিথিন লাগবে?
আরে পরে আমি উড়ে গেছি না।
হুম দেখছো
ফুচকা বসছে, ফুচকা
কোনটা? এটা পাকা বেশি, এটা নেবো না। তুমি যেটা নিয়েছো ওইটাই ভালো। আরেকটা নাও, এরকম আরেকটা নাও। আল্লাহ
কটা নেবেন?
সবজি কিনা শেষ হয়েছে, এখন একটু ফলের দোকানে গেলাম, দেখলাম সুন্দর সবজি কলা আছে। তো কিছু সবজি কলা।
কোথাও ফুচকা খাইতে।
মিডিয়াম জাল দিলাম। হ্যাঁ,
এই বৃষ্টিতে ভিজে
আরে রে আমার পিঠ পুরা ভিজতে হবে,
পুরাই তো ভিজে গেছে।
পুরা ভিজে গেছি।
আচ্ছা, একটু বসে সামনে আসেন।
পানি কত পড়ে? কত পানি
এখানে আসো আব্বু, এখানে আসো। আসমানের জন্য কি ফুচকা খাওয়ার জন্য ছাতা ফিট করছে, ছাতার জন্য দেখো ভিডিও সুন্দর হইতেছে। একটা জিনিস খেয়াল করছ,
আজকে ড্রয়িং এক্সামে হাত ব্যথা হয়ে গেছে। ড্রয়িং এক্সাম ছিল।
ভালো হয় নাই?
আমি করছি কি, একটা ছেলে আসছে, তার নাইকের জুতা, নাইকের প্যান্ট, নাইকের শার্ট পরাই দিছি।
হ্যাঁ,
হ্যাঁ
আছে, আধা কেজি প্যাকেট করা আছে।
এটা কি নিজেরা বাজেন?
না না না, এটা আমরা বাইরে থেকে কিনে আনি, কিন্তু মুড়ি ভালো। ওই যে আমরা ঝালমুড়ি বেচি না, ওই মুড়ি মুড়ি আমরা আমরা যেটা মুড়ি আনবো, জি
হ্যাঁ, আসমান কি জাল করবে?
হ্যাঁ হ্যাঁ, আমারটা ঝাল।
আমরা যেটা মুড়ি আনবো এটা মুড়ি আপনি আমগো ছাড়া এই এলাকায় এই আঠান্ন বছর কার কাছে পাবেন না।
হ্যাঁ, তাই এটা দিয়ে হাতে নিয়ে খাইয়ে দেখি। আসমান ওয়েট ওয়েট, সাউন্ড করে
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ ভাই।
কেমন?
মজা।
জাল ঠিক আছে?
চিয়ার্স।
আরেকবার বাসায় গিয়ে নামাজ পড়তেই হবে। শেষ করবো ভিডিওটা।
ফুচকা খাওয়া শেষ, এখন একটু সবজি, এই দোকানে এসে আবার সবজি ভালো লাগলো। সবজি নেওয়া শেষে এখন ডেলি শপের ভিতরে আসমানকে বললাম একটা ট্রলি নিয়ে আসো। তারপরে বললাম
আমেরিকান এক্সারসাইজ।
এটা কি করবা দেখাও, এটা কি দেখো বাবু, এটা।
হাজমোলা।
আমি আর আসমান ভিজেই গেছি, তো তাড়াতাড়ি কেনাকাটা কমপ্লিট করে এখন বাসায় চলে যাব। বিল করতেছি, বিল করা শেষ। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম, সবার জন্য দোয়া ও শুভকামনা।